চট্টগ্রাম কাস্টম হাউসে শুল্কায়ন ব্যাহত হওয়ার প্রভাব পড়ছে চট্টগ্রাম বন্দরে। কাস্টম কর্মকর্তাদের পাঁচ দিনের কলম বিরতির কারণে আমদানি পণ্য খালাস হয়েছে কম, ফলে বন্দরে জমছে কন্টেইনার ও জাহাজ জট। পাশাপাশি সরবরাহ সংকটে জরুরি খাদ্যপণ্যের দাম বৃদ্ধির শঙ্কা ব্যবসায়ীদের।
স্বাভাবিক সময়ে যেখানে হাজারো মানুষের কোলাহল থাকে, এখন সেই চট্টগ্রাম কাস্টমস হাউস অনেকটাই ফাঁকা। নথিপত্র নিয়ে দু একজন আসলেও মিলছে না কোনো সেবা। এনবিআর বিলুপ্ত করে অধ্যাদেশ জারির প্রতিবাদে টানা পাঁচ দিন ধরে কর্মকর্তাদের কলম বিরতির কারণে কাস্টমস হাউস অনেকটাই অচল। সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত পাঁচ ঘন্টা শুল্কায়ন ও রাজস্ব আদায় কার্যক্রম বন্ধ থাকায় ব্যাহত হচ্ছে আমদানি রপ্তানি বাণিজ্য।
কন্টেনার নামতেছে না, আনাস্টাবিং হচ্ছে না, আনাস্টাবিং হলে কন্টেনার ওদের কাস্টম দেখভাল করতে পারতেছে না।
অফিসাররা কেউ আসেনি, আসবে আসবে আসবে, গতকালকে ঘুরে গেছি, পরশুদিনও ঘুরে গেছি।
এরকম যদি কাজ আটকে যায় তাহলে তো আমাদের জন্য অনেক বড় হেডেক স্বাভাবিক্যালি, because কাজ আটকে গেলে আমাদের হচ্ছে একটা এক্সপেন্সিভ ব্যাপার আছে, কোম্পানি থেকে বেয়ার করতে হবে যেটা। তারপরে আরও ইম্পোর্টের ইম্পোর্টার যারা আছে ওরা হেডেক দেয়।
যেহেতু কলম বিরতি, মানে তারা মানে কলমই হাতে নেয় না, কিন্তু এই প্রভাবটা আমাদের পরে তিনটার পরে আর কি।
এদিকে নির্ধারিত সময়ে পণ্য খালাস করা যাচ্ছে না, অন্যদিকে চট্টগ্রাম বন্দরে পণ্যবাহী কন্টেইনার পড়ে থাকায় গুনতে হচ্ছে চারগুণ জরিমানা, যার প্রভাব পড়বে বাজারে।
এই যে এখন অতিরিক্ত বন্দর চার্জ দিতে হবে, শিপিং এজেন্টের চার্জ দিতে হবে, এটা উনি কস্টিং প্রাইস করে ওই সাধারণ জনগণের উপরে ওই প্রাইসটা চলে আসবে।
মাল সময় মতন না ছাড়াইতে পারে, একটা কন্টেনার ড্যামারেজের প্রতি যে প্রভাবটা আসে, আমদানিকারক কখনো লস দেয় না।
যে সমস্যা এটা তারা অফিসের টেবিলে বসে সমাধান করুক, আর আমাদের যে কার্যক্রম সেটা সচল রাখুক। তা না হলে বাংলাদেশের যে অর্থনীতি, সামনে হচ্ছে বাজেট, সব কিছু মিলে কিন্তু খুব খারাপ একটা অবস্থা তৈরি হবে।
টানা পাঁচ দিন ধরে আমদানি পণ্য খালাস ব্যাহত হওয়ায় চট্টগ্রাম বন্দরে কন্টেইনার ও জাহাজ জট তৈরির শঙ্কায় আছে কর্তৃপক্ষ।
ওরা তিনটার পর থেকে customs কাজ করতেছে এবং সেটার আমরা একটু দেরিতে হলেও ডেলিভারিগুলো যাচ্ছে। কলম বিরতি যদি দীর্ঘায়িত হয় এবং যদি কাস্টমসের কার্যক্রম যদি স্লো ডাউন হয়ে যায়, তাহলে এটার প্রভাব অবশ্যই চট্টগ্রাম বন্দরের উপরে পড়বে, সন্দেহ নেই।
চট্টগ্রাম কাস্টমস হাউজে সচরাচর গড়ে প্রতিদিন প্রায় সাত হাজার বিল অফ এন্ট্রি ও বিল অফ এক্সপোর্ট দাখিল হয়। কলম বিরতির কারণে তা নেমে এসেছে অর্ধেকেরও কম। শহীদুল সুমন, Jamuna news, চট্টগ্রাম।